সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি খবর হলো, এবার এসপিদেরও বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে উপদেষ্টা আসিফ। এসপিদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর কারণটা কি, এখানে কেন তাদেরকে অবসরে পাঠাবে, এটা কিন্তু বিরাট একটি ঘটনা। দুই হাজার আঠারো সালে রাতের ভোট নামে একটা নির্বাচন হয়েছিল। সেই রাতের ভোটের সাথে কারা জড়িত ছিল এবং এই রাতের ভোটের জন্য কারা সহযোগিতা করেছিলেন, তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর একটা পরিকল্পনা করেছে সরকার। এর আগে একই অভিযোগে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তেত্রিশ জেলা প্রশাসককে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। এখন তেত্রিশ জনকেও কিন্তু এখানে ওএসডি করেছেন। তাদের অভিযোগটা হলো, দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগকে একতরফা নির্বাচনের সহযোগিতা করা। দুই হাজার আঠারো সালে যারা আওয়ামী লীগকে একতরফা নির্বাচনের সহযোগিতা করেছেন তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠাবে সরকার, এ কথাটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন। এখন এখানে যে অবসরে পাঠাবেন এই কারণগুলো কিন্তু এখানে সুন্দর করে একটা বর্ণনা দেওয়া হয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি সেই প্রতিবেদনে কি উঠে এসেছে, যে কেন চৌষট্টি জেলার এসপিদের অবসরে পাঠাবেন। দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা পুলিশ সুপারদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করার পাশাপাশি অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে এ তথ্য জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টা পোস্টে লেখেন, দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনের চৌষট্টি জেলার দায়িত্বে থাকা এসপিদের বাধ্যতামূলক ওএসডি অবসরে পাঠানো হবে। এর আগে একই অভিযোগে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা তেত্রিশ জেলা প্রশাসককে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করা হয়েছে। অভিযোগ আছে, দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগকে একতরফাভাবে জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করতে বিধি বহির্ভূতভাবে সহযোগিতা করেছিলেন পুলিশ ও প্রশাসন ক্যাডারের প্রভাবশালী এসব কর্মকর্তা। জানতে চাইলে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা আজকের পত্রিকাকে বলেন, সরকার যদি মনে করে পুলিশের এই কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, তাহলে কিছু আইন কানুনের মধ্য দিয়ে এই পুলিশ কর্মকর্তাদের ওএসডি এবং বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারবে সরকার। এখানে ওই পুলিশ কর্মকর্তাদের কিছু বলার সুযোগ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন এই প্রতিবেদনের মাধ্যমে আমরা যা জানতে পারলাম, চৌষট্টি জেলার এসপিদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠাবে। কেন পাঠাবে এটাও বুঝতে পেরেছেন। দুই হাজার আঠারো সালে যারা আওয়ামী লীগকে একতরফা নির্বাচনের সাহায্য সহযোগিতা করেছেন এবং রাতের ভোট হিসাবে একটা নির্বাচন হয়েছে, সেই ভোটের সহযোগিতা করার কারণে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠাবেন, যাতে ওদের ভবিষ্যতে এই ধরনের কাজ আর না হয়, কেউ রেহাই পাবে না। এখানে এমনই বুঝতে পারলাম। সবাই সাবধান হয়ে যান, তাদের মতো এমন কাজ করলে হয়তো আপনাদের অবস্থা এমনই হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।